একটানা চাদরটা ফেলে দিয়ে শাশুড়ি বলল, এই মেয়েটা আমার সোনার সংসারটা শেষ করবে। বেলা হয়ে গেছে, এ সময়ও ঘুমোচ্ছে, ঘরের কাজ কে করবে শুনি? অনামিকা ঘাবড়ে গিয়ে উঠে বসে বলল, মা, সব কাজ তো গুছিয়ে আসলাম, শরীর খারাপ লাগছে বলে একটু ঘুমোলাম, এতে এমন কি অপরাধ হয়ে গেছে? এ মেয়ে দেখি মুখে মুখে তর্ক করছে। তুই সংসারের বুঝিসটা কি? সব সময় কাজে ফাঁকি দেওয়া তোমার অভ্যাস হয়ে গেছে। বলছি আমার সংসারে এসব চলবে না। অনামিকা শাশুড়ির দিকে চেহারা মলিন করে তাকিয়ে আছে। মা, আমি আমার জানা মতে সব কাজ শেষে একটু রেস্ট নিলাম, যদি আর কোনো কাজ থেকে থাকে বলবেন, আমি যদি না করি তখন আমাকে কথা শোনাবেন। শুধু শুধু কেন ছোট ব্যাপারটাকে বড় করেন? আমি যদি সংসার না বুঝি তাহলে সংসার বোঝাবেন। আপনি তো মুরব্বী, আপনার থেকে না হয় শিখে নিব। শাশুড়ি হা হয়ে আছে কথাগুলো শুনে। বকবক করতে করতে সেখান থেকে চলে যায়। অনামিকা রুম থেকে মাকে এভাবে বের হয়ে যেতে দেখে অনামিকার ননদ মিম। সে তা সহ্য করতে না পেরে ভাবির রুমে ঢুকে। অনামিকা বের হতে যাবে তখনই মিম অনামিকাকে চেঁচিয়ে বলল, তোর থাকতে হয় থাকবি, না হয় তোর বাপের বাড়িতে যাবি, এখানে থেকে আমার মাকে কথা শোনাবি না, তোর জন্য আমার মা কান্না করেছে এখন। অনামিকা শান্ত গলায় বলল, বোন, আমি সত্যি উনি কষ্ট পাওয়ার মতো কিচ্ছু বলিনি, উনি যা বলেছেন তার উত্তর দিয়ে বের হচ্ছি বাকি কাজ করার জন্য। জানি জানি কেমন তুমি, সাবধান হয়ে যাও ভাবি, বলে মিম বের হয়ে যায়। ঘড়ির কাঁটা বিকাল 4টা ছুঁই ছুঁই। রাজু অফিস থেকে ফিরে দরজার কলিং বেল দিল। দরজা খুলে দেয় অনামিকা। সে ভিতরে ঢুকে দেখে অনামিকার চোখ লাল, চেহারা অন্ধকার, মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। রাজু তা দেখে রাগান্বিত কণ্ঠে বলল, অনামিকা, আবার কি বলল ওরা? তুমি এতটা চুপ কেন? অনামিকা ধীরে ধীরে বলল, তোমার মা আজকে আবার বললেন আমি সংসার বুঝি না, কাজেও নাকি ফাঁকি দিই। মিম বলল আমার কারণে নাকি তোমার মা কাঁদে। রাজুর চোখে আগুন জ্বলে উঠল। সে রাগী গলায় বলল, আর কত? আমি কি এখন অফিসে বসেও ভাববো বাসায় কি হচ্ছে? তুমি এসো আমার সাথে অনামিকা, বলে দুজনের সামনের দিকে চলে আসে। মায়ের রুমের সামনে দিয়ে আসতেই মা বুবলি বেগম বের হয়ে দুজনকে দেখে আমতা আমতা করে বলল, বাবা রাজু, এই মেয়ে তোমার মন ঘুরিয়ে দিয়েছে। মেয়ে মানুষ যদি সংসারের ভাষা না বুঝে তাহলে তার ঘর টিকবে কিভাবে? রাজু, আমি কত বুঝিয়েছি তুমি জানো? রাজু এক হাত তুলে বলল, মা, আপনার কথা সবসময় ঠিক হয় না। আপনি কি একবার ওর জায়গা থেকে ভাবতে পারেন না? কেন অনামিকাকে নিজের মতো করে দেখেন না? বউ না ভেবে মেয়ে ভাবলে কি এমন হবে? সুন্দর চোখে দেখেন, ওর ভেতরে নিজের মেয়েকে দেখবেন। এই সবকিছু অন্য দরজা থেকে উকি মেরে দেখছেন অনামিকার ননদ মিম। ভাবি তো নিজেকে রাজকুমারী মনে করে। সকালেও রাজু ভাইয়ের সাথে অনামিকার ভাবি বলল, আমাদের বাসায় শান্তি নেই, এত বড় কথা। অনামিকার চোখে জল, মায়ের চোখে মুখেও রাগ। রাজু দুজনের চেহারার দিকে তাকিয়ে বলল, মা, আমি তো শুধু বলেছি মাঝে মাঝে মানিয়ে নিলে কি হয়, আপনি একেবারে কিছুই করেন না, ওটা কি মিথ্যা? তুমি এসো আমার সাথে অনু। তারপর দুজনেই চলে যায়। রাজু ওয়াশরুম থেকে ফ্রেশ হয়ে খাটে বসে। রাজু খাটে বসে বসে ভাবে সেই 2 বছর আগের কথা। রাজু আর অনামিকা প্রেম করত বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন। ভালোবাসা গভীর, স্বপ্ন ছিল অনেক, কিন্তু বিয়ে করার সময় সমস্যা শুরু হয়। মা, আপনি কি বলছেন? আমি পারবো না আপনার পছন্দের মেয়েকে বিয়ে করতে। আমি অনামিকাকে কতটা ভালোবাসি আপনি তা জানেন। তাহলে তুমি একটা মেয়ের জন্য আমার সব স্বপ্ন শেষ করে দিবে? আমার কোনো স্বাদ আহ্লাদ নেই। সব করবেন মা, অনামিকা আর আমার বিয়ের সময়। চুপ করো তুমি, আমি তোমাদের এই সম্পর্ক কোনোদিনও মেনে নিব না। মা শুনুন, না মানলে আমিও অনামিকাকে বাহিরে নিয়ে প্রেমের বিয়ে করব। মা ছেলের এমন কথা শুনে মুখে কাপড় গুজে সেখান থেকে চলে আসে। সেদিন মায়ের কথা না শুনে বিয়ে করেছি পালিয়ে। শুরু থেকেই আমাদের পরিবারের ঠান্ডা যুদ্ধ লেগে আছে। এমন সময় বাবা আসে রাজুর রুমে। রাজু বাবাকে দেখে বসতে বলে।
বাবাকে বলল, বাবা আপনি কিছু বলেন না কেন? এই সংসারটা ভেঙে যাচ্ছে। বাবা বলল, ছেলে, সংসার ভাঙে মনের দেওয়ালে ফাটল ধরলে, কারো কথায় কষে উত্তর দিলে দেওয়াল ফাটে। তুমি, আমি, মা সবাই যদি একটু ধৈর্য ধরি, বুঝি, তাহলে ঠিক হতে পারে। রাজু চুপ করে রইল। দেখি বাবা কি করা যায়। অন্য রুমে অনামিকার শাশুড়ি বুবলি বেগম ও ওনার মেয়ে মিম গুঞ্জন করছে। হঠাৎ অনামিকা দরজায় এসে দাঁড়ালো। আম্মু, একটা কথা বলবো? শাশুড়ি ঠান্ডাভাবে বলল, শুনছি, হয়তো ভুল করি, কিন্তু আমি চেষ্টা করি ঠিক করতে, আপনার মন জয় করতে। আমি চাই না রাজুকে কাঁদাতে। মা হঠাৎ নরম স্বরে বলল, তুই মা বললি আমাকে? অনামিকা হালকা হাসে, সবসময়ই মা বলি, শুধু মনে হয় আপনি শোনেন না। এক মুহূর্তে সবাই চুপ। তারপর মা উঠে এসে অনামিকার দিকে যায়। অনামিকার কাছে গিয়ে অনামিকার হাত ধরে বলল, তুই যদি চাস আমরা একসাথে ঠিক করে ফেলি সব। পেছনে দাঁড়িয়ে থাকা মিম একটু বিরক্ত হলেও কিছু বলে না, চুপচাপ ভাবি মায়ের কথা শুনছে। এক সপ্তাহ পর রাজুর পরিবারের পরিবেশ ধীরে ধীরে বদলাতে থাকে। মা অনামিকার সম্পর্ক একটু একটু করে উন্নত হয়, কিন্তু মিম আর রাজুর বন্ধু ইসলাম আলাদা ষড়যন্ত্র শুরু করছে। রাজু এসব ভেবে সোফা থেকে উঠে আসে। ওয়াশরুমের দরজার সামনে ইসলাম ও মিম চুপি চুপি অনামিকাকে কিছু বলছে। অনামিকা চুপ করে শুনছে। তখনই রাজু এসে বলল, ইসলাম তুই আবার কি করছিস? ইসলাম থতমত খেয়ে বলল, দোস্ত, ভাবিকে শুধু বলছিলাম ও যেন একটু সাবধানে থাকে, এখনকার মেয়েরা তো বুঝতেই পারছিস। রাজু রাগে ফুঁসে উঠে বলল, আমার স্ত্রীকে নিয়ে কথা বলার আগে আয়নার সামনে দাঁড়া, আর হ্যাঁ, আমার পরিবারে ঢোকার চেষ্টা করিস না একদম। এসো অনামিকা, বলে অনামিকাকে নিয়ে রুমের দিকে চলে যায়। বিকালে মা, বাবা, রাজু, অনামিকা ও মিম সবাই বসেছে একসাথে। বাবা বলল, আজ আমরা সত্যি সত্যি কথা বলবো, কে কাকে কি বলেছে, কে কার জন্য কষ্ট পেয়েছে, সব খোলামেলা আলোচনা করো সবাই, নয়তো এই ঘরের দেওয়ালে চিট ধরবে। মা বলল, আমি ভুল করেছি, আমি মিমের কথায় অনেক সময় তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিয়েছি। অনামিকা মা, তুই মাফ করে দে মা। মিম বলল, আমি অনামিকা ভাবিকে মেনে নিতে পারিনি, এখন বুঝি আমিও একদিন কারো ঘরে যাব, হয়তো সেদিন বুঝবো ওর কষ্টটা। অনামিকা বলল, আমি কখনো কারো জায়গা নিতে আসিনি, শুধু চেয়েছিলাম একটা ভালোবাসার পরিবেশ। আমি চাই এই পরিবারের সবাই একে অপরের হয়ে উঠুক। রাজু হাসি মুখে বলল, আজ মনে হচ্ছে আমরা একটা নতুন জীবন ও সংসার শুরু করতে পারি। ইসলাম তখন চা নিয়ে আসে আর সবাইকে চা দেয়। সবাই হা করে আছে। ইসলাম বলল, আমি রাজুর বন্ধু হয়ে রাজুর ভালো দিকটা না দেখে খারাপ পরিকল্পনা করছি, সেটার জন্য সবাই ক্ষমা করে দিও। রাজু অনামিকার দিকে তাকিয়ে মৃদু হাসে। অনামিকা বলল, এই যে যুদ্ধটা, এই ভালোবাসার জন্যই না? অনামিকা বলল, ভালোবাসা মানে যুদ্ধ না, বোঝাপড়া, আর সেই বোঝাপড়ার জন্য কখনো কখনো যুদ্ধ করতেও হয়। তখনই মা বলল, তোমাদের ভালোবাসা থাকলে এই সংসার কখনো ভাঙবে না। বাবা বলল, বিবিজান বেশ ভালো কথা বলেছে। সবাই হেসে ওঠে। আর এখানেই ভুল বোঝাবুঝির অবসান ঘটিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, এই গল্প শুধু রাজু আর অনামিকার না, এটা আমাদের আশেপাশের বহু পরিবারের গল্প, যেখানে মান, অভিমান, কলহ আর ভালোবাসা একসাথে বাস করে। যে দেওয়াল ভাঙে সেখানে আবার গড়া যায় নতুন সম্পর্ক, যদি সত্যি চাওয়া থাকে। সুখী হোক সকল পরিবার। গল্পটির ভাবনা ও পরিচালনায় হাসেম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিন। ধন্যবাদ।